রাতে ঘুমানোর আগে এক চামচ বেসন এই গরমে শুধু এইভাবে মেখে দেখো, এটি ফেসিয়ালের চেয়েও দশ গুণ ফর্সা গ্লো মুখে একদিনেই কিন্তু নিয়ে আসবে। ত্বক হবে অসম্ভব ফর্সা, উজ্জ্বল, চকচকে আর সুন্দর। হ্যাঁ, ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, বয়সের ছোপ দূর করে দিয়ে ত্বকে এরকমই টান টান ফর্সা উজ্জ্বলতা আসবে। বন্ধুরা, মুখ কালো হয়ে গেছে, মুখে ট্যান পড়ে গেছে, দাগ ছোপ দূর করে দেবে, ফর্সা গ্লো আনবে, মুখে বয়সের ছোপকে দূর করে মেচে তার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে দিতে পারে যদি রাতে ঘুমানোর আগে বেসনকে এইভাবে মাখো। তাহলে চলো এবার দেখে নিই। তো বন্ধুরা কি করবে, এখানে দেখো বেসন নিয়ে নেবে, এক চামচ কিংবা দু চামচ মতন বেসন নিয়ে নেবে এবং এইভাবে বেসন পরপর তিন দিন রাতে ঘুমানোর আগে মেখে দেখবে। এবার এই বেসনের মধ্যে হাফ চামচ হলুদ মেশাবে, কস্তুরি হলুদও মেশাতে পারো, অথবা যদি তোমাদের কাছে রান্নার কস্তুরি হলুদ না থাকে রান্নার হলুদ মেশাবে। আর এক চামচই এখানে মেশাবে অ্যালোভেরা জেল। তো এইভাবে এক চামচ অ্যালোভেরা জেল, হাফ চামচ হলুদ আর বেসন তিনটেকে নিয়ে ভালো করে মিক্স করবে আর অল্প অল্প জল দিয়ে কিংবা রোজ ওয়াটার দিয়ে এটাকে গুলে নিতে হবে। তো বেশ ঘন করে গুলবে, একদম লিকুইড কিংবা পাতলা করে গুলবে না, একটু ঘন করে গুলবে এটাকে। অল্প রোজ ওয়াটার দিয়ে দিয়ে এটাকে গুলে নেবে এইভাবে। রোজ ওয়াটার না থাকলে তার সেই ক্ষেত্রে তোমরা দুধ অথবা জল দিয়েও গুলতে পারো। এইভাবে ঘন করে গুলে নেওয়ার পরে এই যে মুখে দেখো অনেক সময় ট্যান পড়ে যায়, গরমের মধ্যে বয়সের ছোপ, দাগ ছোপ, পিগমেন্টেশন হয়ে যায়, মুখের গ্লো হারিয়ে যায়। পরপর তিন দিন বেসন সপ্তাহে এইভাবে মাখবে, দেখবে রাতে ঘুমানোর আগে দুর্দান্ত মুখে কিন্তু গ্লো আসে। কারণ বেসন তো নোংরা ময়লা, তেল চিটচিটে ভাবটাকে দূর করে দেয় এবং নোংরা ময়লা তুলে দেয়, ডেড স্কিন ক্লিন করে দেয়। আর হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। এই সময় গরমের মধ্যে আমাদের মুখে দেখবে অনেক সময় দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, ব্রণ ফুসকুড়ি অ্যাকনে হয়ে যায়, কিংবা অন্যান্য অনেক দাগ ছোপ সমস্যা হয়ে গিয়ে থাকে। হলুদ সেই সমস্ত সমস্যা তো দূর করেই, এর সাথে সাথে হলুদ কিন্তু মুখে গ্লো আনতেও হেল্প করে আর অ্যান্টিসেপটিকেরও কাজ করে। আর অ্যালোভেরা জেলও স্কিনে গ্লো আনে, তার সাথে সাথে অ্যালোভেরা জেল বয়সের ছোপ দূর করে, দাগ ছোপকে হালকা করে দেয়। তো এইভাবে বেসন সারা মুখে ভালো করে মেখে পনেরো মিনিট এটা মুখে এইভাবেই রেখে দিতে হবে। তো চলো পনেরো মিনিট এখন মুখে আমি এটা এইভাবেই রেখে দেবো। আর এইভাবে রেখে দিয়ে পনেরো মিনিট চোখ বন্ধ করে বসে থাকবে কিংবা একটু চোখ বন্ধ করে রিল্যাক্স করবে, দেখবে খুব ভালো মুখে কিন্তু গ্লো আসবে। পনেরো মিনিট পরে হালকা হালকা হাত দিয়ে একটুখানি গোল গোল করে সারা মুখে এইভাবে একটু ভোলাবে। তাতে কি হবে, সারা দিনকার যত নোংরা ময়লা ডেড স্কিন আছে সেগুলো তো উঠেই যাবে, দাগগুলো হালকা হবে। হালকা হালকা হাত দিয়ে এইভাবে সারা মুখে, কপালে, গালে, নাকের দুই পাশে, ঠোঁটের চারিপাশে হালকা হালকা করে গলা এইভাবে ঘোরাবে, যাতে অনেক সময় যে ঠোঁটের চারিপাশে দেখবে কালো কালো ছোপ হয়ে থাকে, নাকের দুপাশে কালো দাগ হয়ে যায়, কালো ছোপ থাকে, কপালে কালো দাগ ছোপ থাকে, সে সব দূর হবে। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে বেসনটা মুখ থেকে এইভাবে মুছে ফেলতে হবে। তো নিশ্চয়ই তোমরা তফাৎটা বুঝতে পারছো, বেসনটা লাগানোর আগে আমার মুখে কিন্তু একদম গ্লো ছিল না, মুখটা ডাল হয়েছিল, ড্রাই হয়েছিল। আর যেমন কি তোমরা অনেকেই জানো, আমি রিসেন্টলি সি বিচে ঘুরতে গেছিলাম, তো আমার মুখে খুব ট্যানও পড়ে গেছিলো। কারণ সানস্ক্রিন লাগালেও দেখবে অনেক সময় রোদ্দুর পড় লাগলেও ট্যানটা পড়েই যায়, কম পরিমাণে পড়ে কিন্তু পড়ে। তো দেখো শুধু বেসনের এসে আমি এই রাতে ঘুমানোর আগে করে বেসন এইভাবে মাখার ফলে আমার কিন্তু পুরো ট্যানিং উঠে গেছে, ট্যান উঠে গিয়ে ত্বক কিন্তু বেশ ফর্সা হয়ে গেছে। এবার দেখো জল দিয়ে মুখ ধুয়ে এসছি। জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে একটুখানি হাতে রোজ ওয়াটার নিয়ে এইভাবে ট্যাপ করবে। রোজ ওয়াটারটা দিলে কি হয়, ওপেন পোর্সটা দূর করবে, স্কিনকে টাইট করে, স্কিনের গ্লো আনবে। তো এইভাবে রোজ ওয়াটার লাগাবার পরে একটুখানি অ্যালোভেরা জেল, রাতে ঘুমানোর আগে এই গরমে অ্যালোভেরা জেল কিন্তু দুর্দান্ত কাজ করে। তো রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল যদি মুখে এইভাবে মেখে নাও, দাগ ছোপ হালকা করবে, বয়সের ছোপও দূর করবে, স্কিনে সুন্দর একটা টান টান ফর্সা গ্লো, একটা ফর্সা উজ্জ্বলতা আসবে। সারা মুখে ভালো করে অ্যালোভেরা জেলটা মেখে নেবে। আর আর একটা কাজ করতে পারো, যে এই যে AGARO Atom Handheld এই ফুল বডি ম্যাসাজারটা দিয়ে একটু ম্যাসাজ করতে পারো। এটা ব্লাড সার্কুলেশনটা বাড়ায়, স্কিনের গ্লো আসে, আর তার সাথে সাথে মাসেলসগুলো রিল্যাক্স হয়, বডি পেন দূর করে। এটা দিয়ে তোমরা arm, leg, foot, back pain দূর করতে পারো। অনেক সময় অনেকের বাতের ব্যথা হয়, হাত পায়ে যন্ত্রণা হয়, সেগুলো দূর করা যায় মাসেলসকে রিল্যাক্স করে পেন রিলিফ করতে কিন্তু এটি হেল্প করে। এর আলাদা আলাদা অ্যাটাচমেন্টও পাওয়া যায়, নিজেদের সুবিধা মতন সেই অ্যাটাচমেন্ট চেঞ্জ করে করেও তোমরা এটা দিয়ে নিজেরাই বডি ম্যাসাজ কিন্তু করে নিতে পারো। তো দেখো এই কত সুন্দর স্কিনে কিন্তু গ্লো এসে গেছে। তো অবশ্যই ট্রাই করো এই উপায়টি। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।